আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বর যেই বান্দা মুমিন অবস্থায় যেই বান্দা নেক কাজ করবে, আমি আল্লাহ এক নাম্বার তাকে আমি পবিত্র জীবন দান করব। আর দুই নাম্বার এই নেক কাজের বদলায় আমি আল্লাহ হাসরের ময়দানে পরকালের দিনে বান্দাকে শ্রেষ্ঠ পুরস্কার দিয়া দিব। তো আমি আলোচনা করতেছিলাম নেক কাজ আমরা করব, নেক কাজ করা সহজ, কিন্তু নেক কাজটাকে পরিপূর্ণভাবে পরিপাটি রাখা, ঠিক রাখা বড় কঠিন। এই জন্য কিতাবের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলছেন, মুফাসসিরিন কেরাম এই কথাগুলো কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন। কি কি কারণে কি কি কাজ করলে বান্দার নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়। শুধু টাচ দিয়ে যায়, এক থেকে নয় নাম্বার পর্যন্ত আলোচনা করেছিলাম। এক নাম্বার, বান্দা যখন ঈমানকে অস্বীকার করে, কুফরি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা ঈমানকে অস্বীকার করে, কুফরি করে, আল্লাহ পাক বলতেছেন ফাকাদ হাবিতা আমালুহু, আল্লাহ পাক বলেন তার সমস্ত নেক আমলগুলোকে আল্লাহ ধ্বংস করে দেবে, নাউজুবিল্লাহ। দুই নাম্বার, কেউ যদি শিরিক করে, শিরিকের গুনাহ করলে তার নেক আমল ধ্বংস হয়ে যায়। কারণ শিরিককারীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে হারাম করেছেন। আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যেই বান্দা শিরিক করবে, আল্লাহ তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করবে, আমার আল্লাহ তাকে জান্নাত দেবেন না, তার আবাসস্থল হয়ে যাবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। তিন নম্বরে, কেউ যদি রিয়া, লৌকিকতা, লোক দেখানোর জন্য ইবাদত করে, আল্লাহর জন্য ইবাদত করে না, মানুষকে খুশি করার জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তুবতিলু সাদাকাতিকুম বিল ওয়াল আযা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষকে দেখানোর জন্য কোনো আমল করলে তার আমল আল্লাহর দরবারে গ্রান্টেড হয় না, আমার আল্লাহ তার আমলকেও ধ্বংস করে দেয়, নাউজুবিল্লাহ। এবার আসেন দুনিয়ার মুসলমান, তিন নম্বর হলো নামাজ তো পাঁচ ওয়াক্ত, বিশেষ করে আসরের নামাজের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আসরের নামাজ বিনা ওজরে ত্যাগ করে ফেলায়, আল্লাহ তাআলা তার আমলকে ধ্বংস করে দেয়। হাফিযু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। ওই মধ্যবর্তী নামাজটা হলো আসরের নামাজ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসরের নামাজ সম্পর্কে বলেন, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু। যেই বান্দা বিনা ওজরে যেই বান্দা আসরের নামাজকে ছেড়ে দিল, ফাকাদ হাবিতা আমালুহু, সে যেন তার নেক আমলকে নষ্ট করে দিল, নাউজুবিল্লাহ। চার নাম্বার হলো গোপনে আল্লাহর নিষেধকে লঙ্ঘন করে। এরপর পাঁচ নাম্বার হলো দুনিয়ার মুসলমান ইমানদার ইসলামের যে কোনো বিষয়কে অপছন্দ করে, টুপি পছন্দ করে না, পাগড়ি পছন্দ করে না, ইসলামের প্রতীক যেই জিনিসগুলো আছে, যে কোনো একটা জিনিসকে কোনো বান্দা যদি অপছন্দ করে, পালন করে না, মানে না, আল্লাহ এটা বলেন নাই, শুধু অপছন্দ করে, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাহবাতা আমালাহুম, অপছন্দ করতে দেরি হবে, তার আমলগুলো নষ্ট হতে দেরি হবে না, নাউজুবিল্লাহ। এরপরে ছয় নাম্বার হলো আখিরাতকে অস্বীকার করে। সাত নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে মানুষকে বাধা প্রদান করে। এরপরে আট নাম্বার হলো মুনাফিকি করে। মুনাফিকি মুখে বলে একরকম, কাজে করে আর এক রকম। মুখে ঘোষণা দেয় আমরা তো ইসলামের পক্ষের লোক, আমরা মসজিদের পক্ষের লোক, আমরা মাদ্রাসার পক্ষের লোক, টুপিওয়ালার পক্ষের লোক। এটা জবানে বলে কিন্তু অন্তরে ধারণ করে না, আছে না নাই? বয়ানের সময় বলে আমরা আছি ইসলামের সাথে, কিন্তু কাজে কর্মে দেখা যায় নরেন্দ্র মোদীর খালাতো ভাই, কথা ঠিক কিনা বলে? কাজের সময় তারা ইসলামের পক্ষে কাজ করে না। দুনিয়ার মুসলমান শুধু মুখে বুলি ফুটায়, নিজের স্বার্থ হাসিলের জন্য যা বলা দরকার তাই বলে, কিন্তু কাজের বেলা ইসলামের পক্ষে কাজ করে না। আর এইরকম মুনাফিক যারা হবে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই যারা মুনাফিক হবে তাদের আবাসস্থল হলো জাহান্নাম, নাউজুবিল্লাহ।
নয় নম্বর হলো সত্য প্রচার যারা করে, সত্য প্রচার যারা করে তাদেরকে হত্যা করে। হত্যা করার মাধ্যমে সত্যবাদী মানুষদেরকে দুনিয়ার থেকে যারা বিদায় করে দেয়, এরকম মানুষ যত বড় বড় আমল করুক না কেন, মাদ্রাসা বানায়া দিবে, মডেল মসজিদ নির্মাণ করবে, হাজার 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 টাকা তারা গরিবদের মাঝে বাজেট করবে, যত উন্নয়নমূলক কাজই করুক না কেন, কিন্তু দুনিয়ার মধ্যে যারা সত্য প্রচার করে, কোরআনের বাণী যারা প্রচার করে, তাদেরকে যদি হত্যা করে, আমার আল্লাহ বলেন তাদের কোনো আমল আমি আল্লাহর দরবারে গ্যারান্টেড হবে না, তারা মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না। ঠিক কিনা বলেন?